আজকে আমি রান্না করব পেঁপে দিয়ে ডিম। আমি এখন ডিম ভেজে নিব। দিয়ে দিচ্ছি তেল। ডিম ভাজা হয়ে গেছে, উঠায় নিচ্ছি। এটাতে আমি ডিম তরকারি রান্না করব। দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে নরম করে নিব। পেঁয়াজটা নরম হয়ে গেছে। এখানে আছে আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া। মশলাটাকে কষাই নিব। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁপে। পেঁপেটা একটু ভাপ দিয়ে রেখেছিলাম, মশলার সাথে মিলাই নিব। সবজিটা কষানো হয়ে গেছে, এটাতে এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। পেঁপে দিয়ে ডিম রান্না করা হয়ে গেল। আপনারা এভাবে রান্না করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ।